রিমন ভাই, আপনি বলছিলেন যে আসলে আপনি অনেকটা লস খেয়েছেন, অনেক টাকা লস খেয়েছেন।
জি ভাই,
এই লস হওয়ার কারণটা যদি একটু বর্ণনা করতেন।
জি জি। লস হওয়ার কারণ হলো, এক নম্বর কারণ হলো আমার কোনো ঘাস নাই। ঘাস না থাকার কারণে ভাই খামারে লস হতে হবে, কারণ ঘাস না থাকলে দানাদার খাবার পর্যাপ্ত পরিমাণ লাগে, এতে করে গরুর বিষরম অসুখ বিসুখ হয়।
আচ্ছা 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 আচ্ছা,
ঘাস থাকলে গরুর অসুখ বিসুখটা হয় না, দানাদার খাবারও আপনার 50% কমে যায়।
হুম হুম, আচ্ছা আচ্ছা
আর বিশেষ করে আমার আজকে এক বছর প্রায় গাভী এবং বাছুর মিলিয়া প্রায় 15-20টি আমার মারা গেছে।
আচ্ছা আচ্ছা
তো আসলে একদিকে হলো ঘাস, একদিকে হলো আমি নিজে শ্রম দিতে পারি না, আরেকদিকে হলো আমার ভাগ্য ব্যাপার করে নাই।
আচ্ছা,
আবার আরেকদিকে আমি এনজিও থেকে লোন আনছি, 3-4টা ব্যাংক আনছি, তাদেরও লাভ সহকারে দিতে হয়। সর্বদিক মিলিয়ে আমি অনেক লস আছি।
কি সব ক্লোজ করে দিবেন, সব বিক্রি করে দিবেন?
আমি এখন সব ক্লোজ করে দেবো, সব বিক্রি করে দেবো।
সব বিক্রি করে দিবেন, গাভী বকনা সার যা আছে।
যে গাভী বকনা যা আছে সব আমি বিক্রি করবো, আমি আর খামার রাখবো না।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishitv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। দর্শক বন্ধুরা, আজ হচ্ছে 23শে জানুয়ারি, রোজ হচ্ছে শুক্রবার, 2026 সাল। দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি ব্রাহ্মণবাড়িয়া জেলার ব্রাহ্মণবাড়িয়া সদর। এটা হচ্ছে চিনায়ের মোড় থেকে একটু ভিতরে আপনার চৌধুরী বাড়ি, দক্ষিণ চৌধুরী বাড়ি। আর আমার সাথে দাঁড়িয়ে আছেন রিমন চৌধুরী ভাই, যিনি আসলে শখের বসে ইউটিউবে অনেক ভিডিও দেখে একজন সরকারি চাকরিজীবী করেছিলেন একটি খামার। তার যে স্বপ্ন ছিল, বিভিন্ন ব্যাংক থেকে উনি টাকাও নিয়েছেন এই খামার করার জন্য, কিন্তু আসলে বাস্তবতা কিন্তু অনেক কঠিন। আপনি শুধু ইউটিউবের ভিডিও দেখেই যদি আপনি খামার করতে নেমে পড়েন তাহলে কিন্তু অনেক বড় ধাক্কা খাবেন। তো ভাই সেরকম অনেক বড় ধাক্কা খেয়েছেন। অনেকগুলো গরু আছে ওনার এখানে, 3-4 বছর যাবত উনি লস দিয়ে চাচ্ছিলেন যে এটা টিকিয়ে রাখতে, কিন্তু সেটা আর পাচ্ছেন না। তো কেন পারছেন না, কি কি কারণে পারছেন না, সেটা একটু জানানোর চেষ্টা করব। পাশাপাশি ওনার এই খামারটা একদমই ক্লোজ করে দিবেন। আপনারা যারা গাবি বকনা সার নিতে চান নিতে পারেন, মোটামুটি রিজনেবল প্রাইসের মধ্যে উনি দিয়ে দিবেন। চলুন ওনার খামারটা একটু দেখাই, দরদাম সহ বিস্তারিত জানি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন ভাই?
ইনশাল্লাহ ভাই ভালো আছি।
আলহামদুলিল্লাহ।
জি।
ভাইয়ের পরিচয়টা একটু দিবেন।
আমার নাম হচ্ছে মোহাম্মদ তাজউদ্দিন চৌধুরী রিমন।
আচ্ছা আচ্ছা, রিমন ভাই, এটা তো পড়েছে ব্রাহ্মণবাড়িয়া জেলা,
জি রিমন ভাই। হ্যাঁ, ব্রাহ্মণবাড়িয়া জেলা সদর উপজেলা।
সদর উপজেলা, গ্রামের নাম হচ্ছে চিনাইর।
জি জি। চিনাই দক্ষিণ চৌধুরী বাড়ি।
আচ্ছা আচ্ছা, চৌধুরী বাড়ি।
জি
আপনাদের বাড়িতে তো অনেক কিছু দেখলাম, পুকুর আছে, সুন্দর সুন্দর ঘর আছে।
জি জি
চৌধুরী বাড়ি যে কাউকে বললে নিয়ে আসে আপনাদের বাড়িতে।
জি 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 জি
তো মাশাল্লাহ, চৌধুরী বাড়ি অন্যতম একটা আকর্ষণ হচ্ছে, দেখতে পাচ্ছি যে খুব সুন্দর সুন্দর মানে খড়ের স্তূপ, গরু সবকিছু মিলে।
জি।
এই খামারের দিকে কবে থেকে আসা, কিভাবে আসা?
আমি প্রায় আজকে আমার 2022 সাল থেকে আমার শুরু।
22 সাল থেকে।
জি, আমি অনেক হুম 4 বছর ফুল হয় নাই, 22 সালের লাস্টে থেকে করছি, 4 বছর ফুল হয় নাই।
আচ্ছা, তার মানে 4 বছর। আচ্ছা আচ্ছা
তো আমি খামার দিছি আমার অনেক শখে, কিন্তু শখে দিলে কি হবে, আসলে খামারে কিছু কাজ আছে যেগুলো নিজে করতে হয়,
আচ্ছা আচ্ছা, মানে খামারটা করেছেন শখের বসে, কিন্তু খামারটা করতে গিয়ে অনেক ধরনের সমস্যায় পড়তেছেন।
শখের পর সমস্যায় পড়তেছে।
দর্শকরা কিন্তু আসলে এই ধরনের ভিডিও চায় যে আসলে খামার করতে গিয়ে কি ধরনের সমস্যা হয়। তা আপনি একটা বলছেন যে মেইনলি সমস্যা হচ্ছে ঘাসের সমস্যা।
তো আমি মনে করি যারা এই খামার দেখ তাদেরকে আমার অনুরোধ থাকবো, আগে আপনার ঘাস চাষ করে তারপরে খামার দেন, চাষ করে খামার দেন।
হুম হুম, পর্যাপ্ত ঘাস চাষ করে, শুধু খালি খামারে গরু তুললেই হবে না, ঘাস।
আর এই ঘাস না থাকলে আপনার গরুতে অনেক মেডিসিন লাগে, অনেক ওষুধ লাগে।
আচ্ছা আচ্ছা
ঘাস থাকলে এই ওষুধগুলা লাগে না।
আচ্ছা আচ্ছা, খরচটা অনেক বেশি, গরু অসুস্থ হয়ে যায়, সবকিছু মিলে মানে ঘাসের বিকল্প নেই।
হ্যাঁ, বিকল্প আর নাই।
আচ্ছা, তাই।
তো এছাড়া আমি নিজেও শারীরিকভাবে অসুস্থ, আবার আমি সরকারি চাকরি করি, খামারে আমি মোটে কোনো শ্রম দিতে পারি না, দেখতে পারি না।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
এতে করে আবার আমি কিছু কিস্তিতে টাকা ব্যাংকে আনছি, 3-4টা ব্যাংক থেকে আনছি, তো খামার করতে গিয়া, তো এতে করে গিয়ে আমি খামার অনেক লসও পড়ে গেছে।
এই খামার করতে গিয়া। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এখন কি আপনার সব গরু বিক্রি করে দিবেন?
যে আমার খামারে এখন যত গরু বাছুর আছে সবগুলো আমি বিক্রি করে দেবো।
দর্শকদেরকে একটু দেখাবো।
হ্যাঁ জি ভাই,
শুরুতে মাশাআল্লাহ একটা বড় সড়ো গাভী দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
জি এটা ভাই হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি
মাশাআল্লাহ, উলান পালান তো পিছনের দিক দিয়ে অনেক বড় দেখা যাচ্ছে। এটা কি বাচ্চা দিল নাকি?
জি জি, এটা ভাই বাচ্চা দিছে আজকে 2 দিন।
আজকে 2 দিন না?
জি
ও আচ্ছা, এটা তো বলছিলেন যে বাচ্চাটাও মারা গেল না ডেলিভারির সময় না?
জি ভাই, বাচ্চাটা মারা গেছে ডেলিভারির সময় নাই, গতকাল মারা গেছে।
আচ্ছা আচ্ছা, বাচ্চা টিকানোটা অনেক বড় কঠিন হয়ে যায়। দাঁতে কয়টা গাভীটা?
দাঁতে 4টা, এটা দ্বিতীয় বিয়ান, দ্বিতীয় বিয়ান।
দাঁতে 4টা, দ্বিতীয় বিয়ান না?
জি,
ফার্স্ট বিয়ানে কেমন দুধ ছিল?
ফার্স্ট বিয়ানে প্রায় 27-28 ছিল।
27-28। এই বিয়ানে কেমন আশা করেন?
এই বিয়ানে তো আশা করতেছি, অন্তত বাচ্চাটা নাই, 35 থেকে 40 আশা করতেছি।
35 থেকে 40। এত দুধ হবে?
আশা তো করি হবে, বাকিটা কিছুদিন পরে বোঝা যাবে।
আল্লাহ ভরসা নাকি? আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটা দামটা আর আমি চাই না, যেহেতু এটার বাচ্চা নাই, আলোচনা সাপেক্ষেই করবে।
আলোচনা সাপেক্ষে নেবে না? বা এদিকে কি বকনা বাচ্চা আছে নাকি?
জি, এই দুটোটা বকনা বাচ্চা।
দুইটাই বকনা বাচ্চা?
জি,
আচ্ছা আচ্ছা, দুইটা একটু দর্শকদেরকে দেখাই দেন। এটা বয়স কত?
এটার বয়স মনে হয় প্রায় 6-7 মাস হয়ে যাবো। দেখ রুলানটা দেখ, রুলানটা দেখ, দেখা যায় এখন এটা দুধ দিব।
মাশাআল্লাহ, মনে হচ্ছে এখনই দুধ দিবে।
এই দেখেন উলান, এই দুটার মা রানিং দুধ দিয়ে আছে।
আচ্ছা আচ্ছা, দুই রানিং দুধে আছে এখনো।
জি জি,
সাদাটা কেমন দাম চাবেন আর লালটা কেমন?
না এটি মার সাথে দিয়ে দিব, এটি মার সাথে দিয়ে দিব।
মার সাথে দিয়ে দিবেন? আচ্ছা আচ্ছা, মা কোন দুইটা?
মা আসেন দেখাই।
সাদাটার মা কি এই সাদাটা?
এই সাদাটা
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, বড় সড়ো গাভী। এটা দাঁতে কয়টা?
দাঁতে 6টা না রে, 6টা। এটা দ্বিতীয় বিয়ান, বিয়ান দ্বিতীয়।
দ্বিতীয় বিয়ান। আচ্ছা আচ্ছা, দাঁতে 6টা।
হুম, দুধ আছে এখন তো আপনার প্রায় 15-16 আছে।
এখনো দুধ আছে না? 15-16।
জি জি।
বাচ্চার বয়স বড় হয়ে গেল না?
বাচ্চার বয়স তো বড় হয়ে গেছে, প্রায় 6 মাস পড়লাম না।
6 মাস। এখন তো আবার প্রেগনেন্টও আছে।
এটা প্রেগনেন্ট, এটা আবার প্রেগনেন্ট, প্রেগনেন্ট
আচ্ছা, কতদিন প্রেগনেন্ট?
প্রেগনেন্ট মনে হয় 2-2.5 মাস হবে।
2-2.5 মাস। এটা থেকে সর্বোচ্চ কেমন দুধ পাইছেন?
এটা তো সর্বোচ্চ আমি 22 লিটার পাইছি, কিন্তু নেক্সট ডে আমি অনেক দুধ বেশি পাইলাম না, ওইগুলা দূরত্বে আনলে।
22। কেমন দাম? এই বাচ্চাটা সহ কেমন দাম চাবেন?
হ্যাঁ, বাচ্চারা সহ এটা 2,80,000।
2,80,000 না?
আমি আরো টাকা বেশি দিয়ে কিনে আনছি, কিন্তু আমি লসে বলতেছি।
আচ্ছা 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 আচ্ছা, যাক দর্শক বন্ধুরা, এটা বাচ্চাটা সহ আপনারা 2,80,000 আইসা একদম দেখে শুনে নিতে পারবেন। দুধ যা বলছে উনি।
আর লালটার বাচ্চা মা হইল,
এটা কি লালটার মা?
লালটার মা
গাভী তো ফিজিয়ান, বাচ্চা তো শাহিওয়াল মিক্সড।
না, এটা হইলো ওই বাংলাদেশ যে সাভার যে খামার আছে, ওই খামারে এই বাংলাদেশের আবহাওয়ার সাথে শুট হওয়ার জন্য একটা সায়ালতে ফিজিয়ানতে মিক্স করে 100% বীজ তৈরি করছে, ওই বীজের বাচ্চা এটা, যাতে বাংলাদেশের আবহাওয়ার সাথে শুট হয়।
আচ্ছা আচ্ছা, তো এটা কি এখনো দুধ আছে?
হ্যাঁ, দুধ আছে, এটাও আপনার 14-15 আছে।
কেমন? 14-15। আসলে আমরা তো আসছি এখন বাজে হচ্ছে 5 মিনিট কম একটা, এই সময় তো আর দুধের উলান পালানের ইয়ে নাই। এটা দাঁতে কয়টা?
এটা দাঁত 6টা,
দাঁতে 6টা। এটা সর্বোচ্চ কেমন দুধ পাইছেন?
এটা সর্বোচ্চ 21 লিটার পাইছি।
আচ্ছা, এটা মা বাচ্চা সহ কেমন দাম চাবেন?
এটার বাচ্চা সহ 2,80,000 80।
2 লাখ। বকনা দেখতে পাচ্ছি,
জি জি, এটা রেডি বকনা ভাই।
রেডি বকনা,
হ্যাঁ, রেডি বকনা। এটা আপনার প্রায় 1 বছরের উপর হয়ে গেছে। এখন এই গরমটা আসলে এটা হিটে এসে পড়বে।
এটা এসে পড়বে না?
হ্যাঁ, এটার বয়স প্রায় 12-13 মাস।
বয়সটা কত? 12-13 মাস, মানে হিটে চলে আসবে না?
জি, এটার মাটা হচ্ছে এটা, এটার মাও আপনি 28-30 দিত।
এটার মা কোনটা? আচ্ছা, এটার মা কেমন দুধ দিত? 28-30। তো এটা কেমন দাম চাবেন?
এটার দাম 1 লাখ, 1 লাখ জি।
এটা চাওয়া দাম হচ্ছে 1 লাখ, এখনো বীজ দেন নাই।
না না,
এটার উলান পালানটা একটু দেখাই দেন দর্শকদেরকে।
উলান পালান দেন, সেরকম উলান।
মাশাআল্লাহ, এটা চাওয়া দাম হচ্ছে 1 লাখ না?
জি জি,
আলোচনা করে নিতে পারবেন। এদিকে তো আছে, সবগুলোই তো বিক্রি করে দিবেন না?
সবগুলো বিক্রি করে দেবো ভাই।
আচ্ছা, এটা কি কয় দাঁতের?
এটা নতুন প্রথম বিয়ান, প্রথম বিয়ান,
জি, নতুন নতুন গাভী। সাথে বাচ্চা কোনটা?
সাথে বাচ্চাটা বাইরে আছে, বাইরে।
বাচ্চা বাইরে, একটু আগে যেটা দেখলাম আমরা দুধ খাওয়াচ্ছে, এটা কেমন দুধ পাচ্ছেন এটা থেকে?
এটাতে পাই 16-17 পাই।
এরকম পাচ্ছেন না? তো এটা কেমন দাম চাবেন?
এটা আপনার 2,40,000 চাই। জি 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 জি।
2,40,000 চাওয়া দাম, কিছু তো আলোচনা করতে পারবে না? আর দুধ তো আইসা দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, দুধ দিকে শুনে উনি দোয়ায় নিজের হাতে সকাল বিকাল, সকাল বিকাল দুধ দোয়ায় নিতে পারবে।
এদিকে আরেকটা দেখতে পাচ্ছি, এটা
এটাও ভাই, কিন্তু আসলে ওই কিছুদিন আগে আমার পুরা খামারই একটু সমস্যা ছিল, যার ফলে এগুলার অ্যান্টিবায়োটিক দিচ্ছি, তো এখন দুধের রেজাল্ট নাই।
হুম হুম
এমনি আমার কাছে দুধ আসতো এটা 26, বর্তমানে 15-16 আছে। তবে এটা বর্তমানে আমার যা আছে তাই বলতেছি, আমার কাছে যা দুধ আসে তাই আমি বলতেছি, কিন্তু এটা আমি 26-27 পাইছি দুধ।
হুম হুম না, এটাই ভালো, যেটা আছে ওইটাই বলেন। আচ্ছা আচ্ছা, এখন আছে 15।
হ্যাঁ, 15-16 আছে।
সাথে কি বাচ্চা আছে এটার?
সাথে বকনা বাচ্চা, ওই যে বাইরে যে দেখছিলেন,
বকনা বাচ্চা আছে না? আচ্ছা, বাচ্চার বয়স কতদিন?
এই বাচ্চার বয়স প্রায় 1 মাস বা 1 মাস থেকে 5-10 দিন বেশি হবে।
1 মাস। এটা কেমন দাম চাবেন?
এটা আমার কেনার থেকে আমি 20,000 টাকা লস দিব। এটা 3 লাখ।
3 লাখ। আলোচনার সুযোগ থাকবে।
জি জি, হ্যাঁ, এটাও আপনার রেডি বক নাই।
রেডি?
এটার মাটা আপনার কিছুদিন আগে মারা গেছে ভাই স্ট্রোক করে।
ও আচ্ছা আচ্ছা, আরে
এটার মাটাও প্রথম বিয়ানে আমার 26 লিটার দুধ দিত।
26 লিটার না? এটার উলানের গঠনটা একটু দেখাই দেন। এটা কি হিটে আসছে নাকি না?
না, এটা আস না, এটা এখন কৃমি ওষুধ খাওয়াইলে এই গরমটা পড়লে আপনি এটা এসে পড়বো।
তো এটা কেমন দাম চাবেন?
এটার দাম চাই আপনার 90।
90,000 টাকা।
জি জি, এটা আমার 21 লিটার দুধ দেয়।
দেখতেছি এটা।
এটার বাছুরটা আমার এন মারা গেছে।
আচ্ছা আচ্ছা, মাত্র মনে হয় গোসল করাইছেন সবগুলো না?
হ্যাঁ, কিছুক্ষণ আগে এরা গোসল করেছে।
আচ্ছা আচ্ছা, শরীরটা ভিজে তো। তো এটার সাথে কি বাচ্চা আছে?
এটার বাচ্চারা ভাই মারা গেছে।
বাচ্চা মারা গেছে না?
জি জি, বাচ্চা যে দিছে প্রায় 1 মাসের মতো হবে।
কতদিন হলো বাচ্চা দিল? দাঁতে কয়টা এটা?
দাঁতে 4টা, দ্বিতীয় বিয়ান, দ্বিতীয় বিয়ান।
দাঁতে দ্বিতীয় বিয়ান না? কেমন দুধ এটার?
এটা দুধ আছে বর্তমান 17-18 আছে, কিন্তু অসুখটার আগে ছিল 22 ছিল।
22। তো এটা কেমন দাম চাবেন?
এটা 250 চাই।
বড় গাভী দেখতে পাচ্ছি এটা।
জি জি জি, এটার সাথে ওই যে কিছুক্ষণ আগে যে ফিটার দা দুধ খেলো সাদা বাছুরটা, হ্যাঁ এটা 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 ষাঁড় বাছুর।
হ্যাঁ, সাদা বাচ্চাটা এটার না? ষাঁড় বাচ্চা।
জি,
গাভীটা কয় দাঁতের?
গাভীটা আপনার 4 দাঁতেরই, দ্বিতীয় বিয়ান।
4 দাঁতের। দ্বিতীয় বিয়ান।
জি, এটা দুধ বর্তমানে 21-22টি টানি, কিন্তু দুধ হয়তো এটা 26টা, এখন দুধ কম।
কেমন দুধ টানতেছেন এটা থেকে? 26টা। এটা কেমন দাম চাবেন?
এটা 3,20,000।
3,20,000। বাচ্চার সাথে আছে, আর দুধ আইসা দেখে নিতে পারবে।
জি জি জি
আরেকটা দেখতে পাচ্ছি এটা।
যে এটা আপনার বাছুর নাই, কিন্তু এটা আপনার বীজ দিছি, মাস দেড় মাস প্রায় হয়ে যাবে।
কতদিন? আচ্ছা আচ্ছা,
আর এটা দুধে খুব ভালো, এটা 21-22টা দুধ দেয়, কিন্তু বর্তমানে এখন দুধ দিয়ে আছে 15-16।
তো এটা কেমন দাম চাবেন?
এটার সাথে তো বাচ্চা নাই, যেহেতু এটা বাচ্চা নাই, এটা 250।
2,50,000 চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে।
জি জি, চাওয়া দাম।
ভাই এদিকে আরেকটা গাভী দেখতে পাচ্ছি এটা।
জি জি, এটার ওই যে একটা বাছুর লম্বা বগনা কালোটা যে দুধ খাইছিল প্রথম, ওই বাছুরটা এটা।
হুম হুম এটার বাচ্চা না? বকনা বাচ্চার সাথে।
জি জি, হ্যাঁ অনেক, এটার বাছুর তো অনেক লম্বা।
এটা দাঁতে কয়টা?
এটার দাঁত তো 4টা না রে আলমগীর? 4টা।
4 দাঁতের না?
এটা দ্বিতীয় হ্যাঁ।
আচ্ছা, এটা থেকে কেমন দুধ টানতেছেন?
এটা তো আপনার 15-16 আছে না? এটা তো 15-16 আছে।
এটা থেকে কেমন দুধ টানতেছেন?
এই 15-16।
15-16। বাচ্চার বয়স কত দিন এটা?
এই বাচ্চার বয়স প্রায় 1 মাস বা 35 দিন হবে এরকমই।
1 মাস না? তো এটা কেমন দাম চাবেন?
এটা আপনার দাম চাই 270।
2,70,000। আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা, ওনারা চিনি না।
আমার তো ভাই 2,70,000 নিল এটা
2,70,000 দিয়ে আপনার কিনা?
কিনা।
এখন কি বাচ্চা আছে?
হ্যাঁ, এটা বাচ্চা আছে, ষাঁড় বাচ্চা,
কি বাচ্চার সাথে? আচ্ছা, দাঁতে কয়টা গরুটা?
দাঁতে এটা চারটেই।
চারটায়। কেমন দুধ?
এটা দুধ তো আপনি 21 টাইম পাইছি, কিন্তু এখন মনে হয় 15-16 পাওয়া যাবে।
15-16 না? এটা কেমন দাম চাবেন এখন আপনি?
এটা 2,60,000 চাই।
2,60,000। আচ্ছা, আপনার কিনা 2,70,000।
270 আনালে এমন যা আসি।
আচ্ছা ভাই, আরেকটা দেখতে পাচ্ছি সুন্দর গাবি, কি জাতের এটা?
জি জি, এটা তো ভাই জার্সি মিক্স, ফ্রিজিয়ান লোক জার্সি মিক্স।
জাস্ট মিক্সড না?
এটা অনেক ভালো মানের গাবি।
এটা বাচ্চা আছে?
এটার বাচ্চারা ওই যে বগনা, রেডি বগনাটা প্রথম দিয়েছেন।
ওই বড় বাচ্চাটা না?
হ্যাঁ, ওই বগনাটার মা এটা।
বুঝতে পারছি, বাচ্চা তো বড় হয়ে গেছে।
হ্যাঁ, বাচ্চা বড় হয়েছে, এখন এটা দুধ দেয় না, এটা প্রেগনেন্ট।
দুধ কত মাসে প্রেগনেন্ট?
এটাও প্রেগনেন্ট মনে হয় প্রায় 2.5 মাস বা 3 মাস হবো।
3 মাসের মতো প্রেগনেন্ট। মাত্র 3 মাস। চেকে আসছে?
না, আমি চেক করি নাই, চেক করবো।
আচ্ছা, এটা কেমন দুধ পাইতেন?
এটাও দুধ পাইছি আপনি 28-30 পাইছি।
28-30। কেমন দাম চাবেন এটা?
এটা যেহেতু এখন দুধ দেয় না, শুধু প্রেগনেন্ট, তাহলে তো এটা তো আর এখন আমি সেই দাম চাইবো না, এটা 2,60,000 চাই।
ভাই আপনার গাবি বকনা দেখালাম, পুরা খামারে গরুই দেখালাম, সবগুলো বিক্রি করে দিবেন।
জি ভাই, জি ইনশাল্লাহ।
অনেকে নিতে চাবে, তারা কিভাবে নিবে যদি একটু বলতেন।
হ্যাঁ, তারা যদি নিতে চায় দূর দূরান্ত আসলে ব্রাহ্মণবাড়িয়া রেল স্টেশন নামবে যদি ট্রেন আসে, আর যদি
হুম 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 বাসে আসলেও বিশ্ব রুট দিয়ে ব্রাহ্মণবাড়িয়া দিয়ে আসতে পারবে না?
বিশ্ব রোড দিয়ে ব্রাহ্মণবাড়িয়া কাউতলি নামবে, ওইখান থেকে সিএনজি আখড়াভাবে ডাকবে, তখন চিনাই নামবে।
কাউতলি, চিনাই, পরে রিক্সা নিয়ে আসা যায়, 20 টাকা ভাড়া নেয়।
জি, চিনাই থেকে যে কোনো রিক্সাওয়ালাকে বললে চলবো যে চিনাই দক্ষিণ চৌধুরী দুইতলা মসজিদের কাছে আমি যাবো, রিমন চৌধুরী খামারে, তাহলে যে কোনো আমার সাথেই রাস্তা।
আচ্ছা আচ্ছা, একদম আপনার খামারের সাথেই। আচ্ছা আচ্ছা, আইসা দেখে শুনে নিয়ে গেলে এটা সবচেয়ে ভালো।
জি জি,
আর যদি কেউ না আসতে পারে, অনেক প্রবাসী আছে আপনাদের ব্রাহ্মণবাড়িয়ার, অনেকে আসতে পারে না, না আসতে পারলে আপনি পৌঁছায় দিতে পারবেন।
হ্যাঁ, আমি পৌঁছে দিতে পারবো ইনশাল্লাহ। যদি এরকম তারা আমার সাথে কথা বলে কন্ট্যাক্ট করে নেয়, তাহলে আমি পৌঁছে দিতে পারবো।
জি ইনশাল্লাহ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।